মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ হলো আল্লাহর রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, ওই মক্কার কাফেররা তারা বলেছে যে ওই জায়গার মধ্যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ লেখা হবে, যে মুহাম্মদের নাম ওই জায়গার মধ্যে দেওয়া যাবে না, মুহাম্মদুর রাসূলুল্লাহ দেওয়া যাবে না, ওই জায়গার মধ্যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ দিতে হবে। যদি মুহাম্মদ রাসূলুল্লাহ দেই তাহলে মুহাম্মদকে তো আমরা রাসূল হিসাবে মেনে নিলাম। আমরা তো বলেছিলাম মুহাম্মদের নাম থাকবে না, মুহাম্মদের নাম গন্ধ থাকবে না, ওই মুহাম্মদকে রাসূল হিসাবে আমরা মানব না। তাহলে তো ওই জায়গায় আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ লিখতে পারবো না, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ লিখতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলেন, নবী গো, ওই মক্কার কুরাইশরা যদি ওই জায়গার মধ্যে আপনার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ না লেখে, আমি মহান আল্লাহ বাকি জিন্দেগির জন্য কোরআনের মধ্যে আয়াত নাজিল করিয়া আপনার নাম আমি আল্লাহ রেখে দিলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ। আরো জোরে। তারা বলেছিল যে মুহাম্মদের নাম থাকবে না। তারা বলেছিল মুহাম্মদ মরে গেলে মুহাম্মদের নাম কেউ নেবে না, মুহাম্মদের নাম আর কেউ আলোচনা করবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী গো, আমি আল্লাহ আপনার নাম সমুন্নত করে দিলাম। সুবহানাল্লাহ। প্রত্যেকটা জায়গার মধ্যে আপনার নাম নেওয়া হয়। মসজিদের মধ্যে আজান দিলে মুয়াজ্জিন সাহেব আপনার নাম নিতে হয়। যে জায়গার মধ্যে খুতবা দেওয়া হয় ওই খুতবার মধ্যে আমার নামের পরে আপনার নাম নেওয়া লাগে। বিবাহে খুতবা দিলে আমার নামের সাথে আপনার নাম নেওয়া লাগে। আপনার নাম তো প্রত্যেকটা জায়গার মধ্যে নিতে হয়। মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মধ্যে আজান দেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, কারণ আল্লাহ নবীর নাম নেওয়া হয়, আল্লাহর পরে নবীর নাম নেওয়া হয়। কারণ ওই জায়গার মধ্যে তারা বলেছিল যে মুহাম্মদ।